প্রাউড ফিল করি যে আমার জননেত্রী শেখ হাসিনার বার্থডে পালন করেছি আমি, আমি গর্বিত, কারণ আমি তার বার্থডে কেকটা কিনতে পেরেছি, আমি কেক কাটতে পেরেছি, আমি নিজেকে গর্বিত মনে করি, প্রাউড ফিল করি। সেই জায়গা থেকে অনেকে বলে এত সাহস, তুমি কেন ভয় পাওনি? ভালোবাসার মধ্যে কোনো ভয় থাকে না, কারণ ভালোবাসতে সাহস লাগে, ভালোবাসতে ভালো একটা মন লাগে, আর আমার ভালোবাসতে আমার ভালো লাগে। ফলে এই কথাটাও সঠিক না যে আমি ভাইরাল হওয়ার জন্য গেছি। আমি ভাইরাল হওয়ার আমার কোনো দরকার নেই, আর আমি কখনো চিন্তাও করিনি যে শব্দটা উচ্চারণ, এটা যে আমি আমি যে পালিয়ে যাইনি, আমার ভিডিও ফুটেজে তো মানে আছে যেটা আমার সাথে বেয়াদবি করছে, নোংরামি করানো হয়েছে, আর বার্থডে কেকটা আমার হাতেই ছিল, আমার শরীরেই মেখে দিয়েছে, একটুও কষ্ট লাগেনি। কারণ একটাই, আমি আমার জননেত্রী শেখ হাসিনার ওনার নামে কেকটা কেটেছি, সে কেক আমার গায়ে ছুঁড়ে মেরেছে, এটা আমার কাছে বিন্দুমাত্র কষ্টের ছিল না।
তো happy birthday to you গান লাগা।
Happy birthday to you boy.
বলো,
আজকের দিনটা তোমার কেমন লাগছে?
এই যে তুমি আসার জন্য স্পেশাল।
ও আচ্ছা, তাই। আমিও কিন্তু সকাল থেকেই অপেক্ষা করছি কখন যাব, কখন সন্ধ্যা হবে, কারণ সন্ধ্যা ছাড়া তো আর বার্থডে জমে না। তাই
কেন তোমার কাছে কেন মনে হয় যে সন্ধ্যা ছাড়া হবে না বার্থডে?
মানে সন্ধ্যাবেলাটা কেমন যেন একটা রোমান্স রোমান্স কাজ করে, আর মনের মতো অন্যরকম একটা ফিল কাজ করে। তো সব অনুষ্ঠানে আমার কাছে মনে হয় যে আজকে আসছি আমার প্রিয় মানুষ, প্রিয় বন্ধু, সৌন্দর্যের কারিগর যাকে বলা হয়, যে কিনা একজন অসুন্দর মানুষকে অনেক নিখুঁতভাবে সুন্দর করে তুলে ধরে, সেই মানুষটি হলো শাহরিয়ার সোহেল, আমার প্রিয় বন্ধু।
আচ্ছা।
তার আজকে কি বিয়ে নাকি?
তার আজকে বিয়ে না, তার আজকে শুভ জন্মদিন। তার আজকে সে আজকে হচ্ছে বার্থডে বয়।
আজকে সে বার্থডে বয়।
হ্যাঁ,
আপনি কি এরকম বার্থডে পালন করেন?
আমি বার্থডে পালন করতে খুব ভালোবাসি, কারণ বার্থডে মানে জীবনের সব ভালো লাগা, সব সৌন্দর্য, সব মানে অনুভূতি কাজ করে। তো সেই জায়গাতে আমি বার্থডে পালন করতে আমি বেশি পছন্দ করি।
এ পর্যন্ত কার কার বার্থডে পালন করলেন আপনি?
এই পর্যন্ত কার কার বার্থডে পালন করেছি? প্রথমত আমি নিজের বার্থডে আমি পালন করেছি, আমার বয়ফ্রেন্ডের বার্থডে পালন করেছি, আমার এক্সের বার্থডে পালন করেছি, এবং বন্ধুদের বার্থডে পালন করছি।
আমরা দেখছি যে শেখ হাসিনার বার্থডেও পালন করেছেন, এটা কেন এড়িয়ে যাচ্ছেন?
না, আমি তো এটা এড়িয়ে যাচ্ছি না, আমি প্রাউড ফিল করি যে আমার জননেত্রী শেখ হাসিনার বার্থডে পালন করেছি আমি, আমি গর্বিত, কারণ আমি তার বার্থডে কেকটা কিনতে পেরেছি, আমি কেক কাটতে পেরেছি, আমি নিজেকে গর্বিত মনে করি, প্রাউড ফিল করি।
আসলে শেখ হাসিনার বার্থডে অনেকেই আসলে পালন আগে করেছিল, কিন্তু এবার পালন কেউ করে সাহস পায় নাই, দুঃসাহস দেখায়ও নাই। আপনি কেন দেখালেন বা কেন পালন করলেন একটু বলবেন কি?
কেউ দুঃসাহস দেখায়নি বলেই আমি সাহস দেখিয়েছি। আর আমার কথা হলো যে আমি আমার জননেত্রী শেখ হাসিনাকে আমি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, তো আমার ভালোবাসার মানুষের জন্য আমি কেক কেটেছি, এটা অনেক বড় কিছু না। ওনার জন্য যদি হাসতে হাসতে প্রাণ দিতে হয় তাও আমি দিতে পারবো, কারণ উনি আমার ভালোবাসার মানুষ, উনি আমার মায়ের মতো, উনি ওনাকে আমি মা মনে করি। তো সেই জায়গা থেকে অনেকে বলে এত সাহস, তুমি কেন ভয় পাওনি? ভালোবাসার মধ্যে কোনো ভয় থাকে না, কারণ ভালোবাসতে সাহস লাগে, ভালোবাসতে ভালো একটা মন লাগে, আর আমার ভালোবাসতে আমার ভালো লাগে।
অনেকেই বলছে যে আপনি ভাইরাল হওয়ার লক্ষ্যে আসলে এই ধরনের কার্যক্রমগুলো করে যাচ্ছেন একের পর এক, আসলে কেন এটা? অনেকের কথা সঠিক নাকি?
আসলে অনেকের কথাই মানে সঠিক না, কোনো কিছুই তো সঠিক না, তাহলে অনেকের এই কথাটা কিভাবে সঠিক হয়? যা হচ্ছে, যা হয়েছে, যা হবে, কোনো কিছুই সঠিক না, তাহলে এই কথাটাও সঠিক না যে আমি ভাইরাল হওয়ার জন্য গেছি। আমি ভাইরাল হওয়ার আমার কোনো দরকার নেই, আর আমি কখনো চিন্তাও করিনি যে শব্দটা উচ্চারণ করব।
বলুন বলুন।
আমি আজকে মন খুলে বলতে পারছি আপনার কাছে না, আমি চিন্তাও করিনি যে আমি আমার জননেত্রী শেখ হাসিনার বার্থডে কেক কাটতে যাব আর সেইখানেই রাজাকার আমার পিছনে টুকাইদেরকে লেলিয়ে দিবে, সেটা আমি কখনোই চিন্তা করিনি। কারণ আমার জননেত্রী শেখ হাসিনা এই বাংলাদেশের মানুষকে ভালোবেসে ভালো রাখার জন্য অনেক কিছু করেছে। যারা অকৃতজ্ঞ, যারা নোংরা মনের মানুষ, তারাই মানে স্বীকার করছে না, আমি এটা মনে করছি। ওকে,
আপা একটু যাবো, সেটা হচ্ছে যে আপনি নাকি কেক রেখেই পালিয়েছেন, কাউকে খাওয়াতেও পারেননি।
এটা যে আমি আমি যে পালিয়ে যাইনি, আমার ভিডিও ফুটেজে তো মানে আছে, যেটা আমার সাথে বেয়াদবি করছে, নোংরামি করানো হয়েছে, আর বার্থডে কেকটা আমার হাতেই ছিল, আমার শরীরেই মেখে দিয়েছে। কারা? যারা স্বাধীনতা বিরোধী, যারা চক্রান্তকারী, যারা মানে এই দেশটাকে, সুন্দর বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে, তারা।
আসলে আপনার শরীরে মাখছে, কষ্ট হয়নি?
আমার একটুও কষ্ট লাগেনি, কারণ একটাই, আমি আমার জননেত্রী শেখ হাসিনার ওনার নামে কেকটা কেটেছি, সে কেক আমার গায়ে ছুঁড়ে মেরেছে, এটা আমার কাছে বিন্দুমাত্র কষ্টের ছিল না, এটা আমার কাছে আরও ভালো লাগা ছিল যে বন্ধুর জন্মদিন খেতে আসছে, এটা অন্যরকম একটা ভালো লাগা ফিল কাজ করছে। বিয়েটা হয়তো বা সেই ফিলটা কাজ করবে না, কারণ বিয়ে হলে তো মানে পরাধীন হয়ে যায় ছেলেরা, কেমন জানি বউকে ভয় পায়, ওরে বাপরে, এত সুন্দরী বান্ধবীদেরকে নিয়ে তখন আর এত স্বাধীনভাবে কথা বলতে পারবে না, চলতে পারবে না। তো বিয়েটা আমার কাছে মনে হয় না খুব একটা সুখের, যার বিয়ে তার জন্য সুখের, বন্ধুদের জন্য না।
আসলে ওর এই জন্য আর কি বিয়ে দিবেন না এরকম কিছু?
না দিব, মানে আরো কিছুদিন পরে। সে তো এখনো বাচ্চা, কচি ছেলে, এত কচি ছেলেকে বিয়ে দেওয়ার কথা আপনি কেন ভাবছেন? আমি এটাই ভাবছি না কেন।
বিয়ের বয়স হয়নি?
বিয়ের বয়স একটু একটু হয়েছে, ফুললি হয়নি। অসাধারণ, মানে এক কথায় চোখ ফেরানো যায় না, যেটাকে একটা দেখলে ওয়াও এত সুন্দর কেন কিভাবে। আমার বন্ধু হচ্ছে সে, কারণ সে নিজেই একটা রসগোল্লা, আর রসগোল্লার থেকে হাতে থেকে বের হয় আরও রসগোল্লা। যা যে মেয়ে, আমি আমার আমার নিজের চোখে দেখা, মানে একটা মেয়ে চেহারাটা ভালো না, সুন্দর না, কিছুই না, ওর কাছে যখন সেজেছে, আল্লাহ আমি কি বলবো, অবাক হয়ে গেছি আমি। এত সুন্দর ওর মানে কাজ, খুবই সুন্দর। মানে আমি কিন্তু তোমাকে বাড়িয়ে বলছি না, যেটা সত্যি সেটা। তুমি যেমন সুন্দর তোমার কাজ তেমন। আসলে আমি মনে করি যার মন ভালো, যার ভেতরটা সুন্দর, সে এগিয়ে যেতে পারে। তার কোনো বাধা আসলেও বাধাটা সেইভাবে মানে ইয়ে হয় না, তার উপরে পড়ে না। কারণ ভালো মানুষের না কোনো না কোনোভাবেই সে ভালো থাকে। যে কোনো ক্ষেত্রে দেখা যায় যে একটা মানুষের ওপর অনেক চাপ আসে, হয়তো আমার বন্ধুর ওপরও সেরকম আসছে। আমি নিজে চোখেও দেখেছি যে ওকে অনেক জেলাস করে, কেউ কেউ আছে খুব মানে হিংসা করে ওকে নিয়ে। তো আমি সেই জায়গা থেকে বলবো, যারা ওকে নিয়ে হিংসা করে, যারা তাকে এগিয়ে যেতে মানে পছন্দ করছে না, তাদেরকে শুধু বলবো ওর মতো মন মানসিকতা তৈরি করেন, আপনারা ওর ওর মতো এগিয়ে যেতে পারবেন। আর সোহেল এই নামটাই কেমন যেন একটা মানে মায়া মায়া একটা কথা আছে না, যে সোহেল মানে ছুঁয়ে দেওয়া যেটাকে বলা হয়, মানে ওই ছোঁয়া ছোঁয়া জিনিসটা কিন্তু অন্যরকম ফিল একটা কাজ করে। তো ওর নামের ভিতরে ওই ওই মায়াটা আছে। আর সে একটা ভালো মনের মানুষ,
সোহেলকে কি ছুঁয়ে সোহেলকে কি ছুঁয়ে দেখেছিলেন কখনো?
সে আমার ভালো বন্ধু। এই যে আমি ছুঁয়েছি, এই ছোঁয়াটা সে ছোঁয়ার কথা বলিনি আমি আপনাকে। বন্ধু এতই স্পেশাল যে আমি আমার স্পেশাল দিনে তার কাছ থেকে সেজেছি, তাই না? আমার বার্থডের দিন ওকে বলেছি, আর এক মাস আগে থেকে, দোস্ত আমি কিন্তু তোর হাতে সাজবো। তো বলছে আচ্ছা ঠিক আছে। তবে আমার আমার যেদিন বার্থডে ছিল সে একটু যেতে দেরি করেছে, তারপরে এত সুন্দরভাবে আমাকে সাজিয়েছে, আমি তো মানে মুগ্ধ হয়ে গেলাম ওর সাজ দেখে। আর ওর সাজ আমার বরাবরই খুব ভাল লাগে, তাই না? আমি কিন্তু কমেন্টস করি, ও যখন মানে ইয়েতে যায়, ফেসবুকে যায় বা কোনো ভিডিওতে যায়, আমি কমেন্টস করি যে অসাধারণ অসাধারণ, এক কথায় ও খুব ভালো সুন্দর মেকআপ করে।
অনেক সুন্দর। ওর কাছে আসলে তো মানে ভালো কিছু হবে, কারণ ও শুধু মেকআপ না, যে মেকআপের আগে পরে কি হয় বা মেকআপটা করলে কি হবে বা কতটুকু মানে স্বাস্থ্যকর, যেমন যে ত্বকে ত্বকের একটা বিষয় থাকে, সেটা ও সব কিছু জানে। ও ও এমন না যে দেখে দেখে, একটা আছে না দেখে দেখে সাজ শিখানো, ওইটা না। ও তো পড়াশোনা করে বা ও ওর অনেক ডিগ্রি আছে মেকআপের উপরে, তো সেই ক্ষেত্রে তো আমি মনে করি যে ও পারদর্শী, এক কথাই বলা হয় পারদর্শী। ওর কাছে মেকআপ করতে আসলে বুঝতে পারবে যারাই আসবে। আর যারা এখনও আসেননি আপনাদেরকে আমি বলবো একবার এসে দেখেন, মুগ্ধ হয়ে যাবেন ওর মেকআপ নিয়ে, শান্তি পাবেন। ওই যে একটা প্রশান্তি আছে না, যে আমি আমি সেজেছি ঠিক আছে, কিন্তু আমার যে ওই ভালো লাগাটা বা ভিতর থেকে ওই যে ইয়াটা আসে যে এত সুন্দর সাজ। আসলে আমার সাজার পরে কিন্তু আয়নার সামনে যখন দাঁড়াই তখন আসলে সাজটা সুন্দর হলে কিন্তু মনটা খুশি হয়ে যায়। আর সোহেলের সাজ মানে যে মন খুশি করা সাজ। আমি কমেন্টসও বলেছি, আজকে আপনাদের আপনার এই ইন্টারভিউর মাধ্যমে আমি বলতে চাই, আমি সোহেলের সাজ এমন জায়গায় দেখতে চাই, বিশ্বের দরবারে প্রতিটি জায়গায় যেন এক নামে সোহেল নামে জানে যে সে একজন বড় মাপের অনেক সুন্দর মেকআপ করতে পারে। আমি চাই যে পুরা বিশ্বের মানুষ যেন ওকে এক নামে চিনে, ওর সাজ সম্পর্কে জানে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, শুভকামনা রইল।
আপনাকে অনেক ধন্যবাদ, আর আমার প্রিয় বন্ধু তোকে অনেক ধন্যবাদ, অনেক ভালো থাকিস।
হ্যাঁ, এদিক যাস কেন? Okay.
Happy birthday to you.
Okay. Thank you. I am pleasure.
Okay, thank you.